আমরা পাহাড়ি মেয়েদেরকে পাহাড়ি মাল বলে, এরকম কথা।
ওরা চুংচাং কইতেছে, তুই দূরে ক।
আমরা কম জানি চুং ফুং ফাং খুং ফুং ফাং ফা।
চাং চুং চুং, মাথার মধ্যে বাড়ি, পায়ের মধ্যে বাড়ি, পাহাড় উঠতে দিন কোনো হালার ফালার, পাহাড় আমকো বাড়ি।
এবং বন্ধু, পাহাড়ি পর্বত কি সুন্দর না? ল ঘুরে ঘুরে আই.
ল বন্ধু, পাহাড় ফার উঠে যাই, দেখতে আই কেমন ভিউ টিউ, কেমন সুন্দর ভিউ আছে, ল দেখতে।
ল ল ল ল। এবং বন্ধু, দেখ ওটা হিংস্র প্রাণী।
আরে বলো, ওটা কোনো হিংস্র প্রাণী না, ওটা একটা মানুষ।
আরে বন্ধু, তুই এটা বলো, ওরা মানুষ না, ওরা কারো বন্ধুও না। 2023 সালে দেখো না হৃদয়ের মারি কি করছে, তোর সেটা মনে নাই? হাড্ডি কখনো মাংস না, এই কথাটা কি তুই ভুলে গেছিস?
হ ঠিকই কইছো বন্ধু, ওরা এইরকম কা, ওরা রাখ যখন আবার পাহাড় লইয়া পাহাড়েও করে যাচ্ছে না, পাহাড় কি কারোর বাপের?
ওরা তো সেনাবাহিনীর উপর রাক্ষসের মতো ঝাঁপাই পড়ছে, খায় হাফ ব্যাংক করছে, সব খায় মুছছে।
ও ওরা সেনাবাহিনী গো মানতেস না।
হ্যাঁ, ওরা খায় বেশি বুঝে কম।
এ বন্ধু ল, ভয় পাইস না, পাহাড় কি ওর বাপের নাকি?
হ, ভয় কিসের? ও তো কোনো মায়া দয়া নাই। ল
এই হন, পাহাড়ের মধ্যে কেউ দেখলে মাথার মধ্যে চুং, পার মধ্যে চুং, চাং চুং চুং।
চাং চুং চুং, মাথার মধ্যে বাড়ি, পায়ের মধ্যে বাড়ি, পাহাড় উঠতে দিন কোনো হালার ফালার, পাহাড় আমকো বাড়ি।
এ বন্ধু ওই সামনে একটা পাহাড়, ল পাহাড় ফাহাড় উড়ি যাই দেই টুকাল বই ঘুরে ফিরে আসি, ল।
ল।
এই চুং, এই চাং চুং চুং, এই পাহাড়ের মধ্যে কি রে?
কিসের চুং চাং চুং, আমরা পাহাড়ে ঘুরতে আইছি।
আরে কিসের ঘুরতে আইছি? ওই বান্দরগুলার যাতা মেরে ধর, ইংরেজি ফুড হয়।
এই পাহাড় উঠুন যাইতো না, আই চিং চং চ।
কি রে মন্দির বউ, চুং চাং চুং কিসের? পাহাড় কি কারোর বাপের? এক কারে ঘুরতে দুমু।
এই কি রে, সে তো সস্তা জাগ মতন বাড়ি দিল না, তখন বুঝবি চিং চাং চুং।
কি রে ওরা চুং চাং কইতেছে, তুই দূরে ক।
আমরা কম জানি চুং ফুং ফাং খুং ফুং ফাং ফা।
আরে কি রে ফুং ফাং ফুং, কি এর অর্থ কি?
আরে মুই তো জানি না, মুই তো ওদের সাথে তাল মিলেছি ফুং ফাং ফুং।
এই পাহাড় উঠুন যাইতো না, নিচে নামিন চং, নিচে নামিন পং, জলদি চং চং।
আরে চাঙ্কু মাঙ্কুরে কয় পাহাড় বলে ওগো বাপের নাকি? পাহাড়ে উঠে আমরা দেখাই দিমু, ল।
এই চিং চাং চুং।
আরে বেটা থাম, ওরা চিং চাং চুং বুঝে না, ওদের সাথে বাংলায় কথা ক।
এ হুনো, এই পাহাড় হলো আমাদের পাহাড়িদের ঘর, এখানে তোরা বাঙালিরা আসতে পারবি না। জাগা বাড়ি উঠকি দে ভাত খাগা।
এ হোমন্দির বলারা, এ দেখ আমরা বাঙালি, আমরা আইবে তোর বাপ দাদারা, যা মানচিত্রের বাইরে যা, পাহাড় কি বাংলাদেশের বাইরে?
হুমন্দির পুত।
এ ভাই তোকে ভালো মতো কইতেছি, তোরা জাগা, নিজের বিপদ নিজে ডাকিয়ে আনিস নি।
এ ভাই তোরা জাগা যাদি, এখান থেকে যাদি, যখন লাভ দিয়ে একটা জাগা মতন চং মারি দেবো না, তখন বুঝবি পং।
আরে মাতালেরা কয় কি, বাঙালি পরে পাহাড়ে আইতে পারে না, পাহাড় কি বাংলাদেশের বাইরে নাকি? আমরা পাহাড়ে 100 বার উঠমু, দেখমু কেটা কি করতে পারে, ল।
এ হুমন্দিরে একটাও কথা হন না, দেখ দেখ দেখ, চুং চাং চুং চুং। এ ল, এখন এই যে আন্দোলন নামু, ল ল, পাহাড় আমগো নামে করি পাহাড় আমগো লাগবে।
এখনই এখনই চল, এখনই চল, এখনই চল, এখনই চল। চুং চাং।
চিং চাং চুং।
এবারে জলদি আয়। এই টাং টুং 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 চ্যাং গেলা, এখানে কি হলো বেটা? এখন লো ঢাকা সরলো। আন্দোলন নামতে হবে, আন্দোলন।
কিয়া কিয়া ভাই কিয়া?
পাহাড় আমগো লাগবে, বাঙালিরে পাহাড় আইতে পারবে না।
হ পাহাড় আমগো লাগবে, লন লন, পাহাড় আমগো লাগবে, লন।
টাং টুং চাং। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পাহাড় আমগো দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের
মানতে হবে, মানতে হবে। পাহাড় চাই, পাহাড় চাই, পাহাড় চাই, পাহাড় চাই।
সুপ্রিয় দর্শক, বাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত। বাস টিভির পক্ষ থেকে আমি আছি রিপোর্টার দাদা। আর এখানে কিছু আদিবাসী লোক আন্দোলন করতে আসছে। আমরা জানার চেষ্টা করব যে তারা কেন আন্দোলন করতে আসে, তাদের উদ্দেশ্য কি। আপনারা যে আন্দোলন করতে আছেন, আপনাদের দাবি কি?
তারা বলেছে তোমরা কি আলাদা একটা রাষ্ট্র চাও? না, আমরা এখানে আমাদের অধিকার চাই। আমাদের অধিকারটা চাওয়া কি আমাদের দোষ, আমাদের অন্যায়? এবং আমাদের দাবি হলো আমাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা যাবে না এবং পাহাড় থেকে সকল সেনা সৈন্য প্রত্যাহার করতে হবে।
এটাই হলো আমাদের দাবি।
আমাদেরকে ব্যাঙ্গায়। আমরা যখন রাস্তায় বেরোই, আমরা যখন তাদের রাস্তায় বেরোই, তখন আমাদেরকে কি বলে জানেন? কি বলে আমাদের? আমাদেরকে চাইনিজ বলে, আমাদেরকে একটি চিচিংপুং বলে, একটি চাইনিজ ভাষায় ওইটা বলে। আমরা কি করব? আমাদের কিছু করার নাই, আমাদের করার কিছু নাই। আমাদের ওই পাহাড়ি মেয়েদেরকে কি বলে জানেন? আমাদের পাহাড়ি মেয়েদেরকে পাহাড়ি মাল বলে। এরকম কথা আপনারা বলেন? এটা কোনো কথা? এরকম কথা না। আর এই যে কিছুদিন আগের কথা মনে নাই, রাঙামাটিতে একটি মেয়েকে হত্যা করা হয়েছে, হত্যা করে ডাস্টবিনে ফেলে দিয়েছে। কিভাবে নিরীহভাবে মারছে তা কি আপনার কি জানেন না? জানেন কিনা বলেন, জানেন কি জানেন না? হুম।
সুপ্রিয় দর্শক, শুনতেই পারলেন যে পাহাড়িদের দাবি। আজকের ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আর দেখা হবে আর অন্য কোনো নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।